আসসালামু আলাইকুম শাইন ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো তো আজকে আপনি আমাদের কোথায় নিয়ে আসছেন এটা কি ধরনের প্রজেক্ট হবে আজকে? উত্তরখান এয়ারপোর্ট এয়ারפורডের খুব নিচেই উত্তরা উত্তরখান মাস্টার পাড়া আমাদের 11.5 কাঠার একটি প্লটে এবং এখানে বিল্ডিং হবে বিজি 12 মোট জুতলা ভবন হবে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা ফ্লোরে আমাদের কমার্শিয়াল হবে আর বাকি বারোটা হবে এসএডিএম সেটা তো এই প্রজেক্টটা আপনারা কবে থেকে কাজ শুরু করবেন আমরা মোটামুটি তিন চার মাসের মধ্যে ইনশাআল্লা কাজ শুরু করব আমাদের এই প্রজেক্টটা আমাদের বাহাত্তর ফিট হাই রোডের পাশেই বাহাত্তর ফিট প্রস্তাবিত হাই রোড যেটা দেখতে পারছেন উত্তরা থেকে পূর্বাচল মানে চলে গেছে আমরা মাঝামাঝি উত্তরখান মাস্টারপাড়া তো এটা আপনাদের কত নাম্বার প্রজেক্ট চলছে আমাদের এটা পুরোনো বার প্রজেক্ট এর আগে আপনারা আরো পনেরোটা প্রজেক্ট করেছেন এই এলাকাতে মোটামুটি মোট আমাদের চলমান এবং হ্যান্ড ওভার সহ পনেরোটা প্রজেক্ট আমাদের মানে আমরা ডেভেলপার হিসেবে এবং শেয়ার ভিত্তিকে আমরা বিল্ডিং করছি আচ্ছা তো এই প্রজেক্টটা নিয়ে আপনি কিছু বলেন যে ডিটেইলস কি আছে কত টাকার মধ্যে শেয়ার ভিত্তি করতেছেন এখানে মোট সাড়ে এগারো কাঠার প্লট আমাদের এখানে চোদ্দলা বিল্ডিং হবে এক একটা ফ্লোরে চারটা করে ফ্ল্যাট থাকবে যা প্রতিটা ফ্ল্যাটের মধ্যে তিনটা বিগ সাইজের রুম থাকবে

এই জায়গাটা হচ্ছে এখান থেকে শুরু হ্যাঁ এখান থেকে শুরু করে একবার ওই তারের খাম্বা পর্যন্ত আমাদের পুরো ফেস সাইজটা হ্যাঁ এখান থেকে শুরু হয়ে জি এই পাশেও রাস্তা থাকবে না এপাশে পাশে রাস্তা না এটা আমাদের পিছনে একটা ফ্যাক্টরি আছে এই পর্যন্ত এই পজন্ত জায়গা একটা ফ্যাক্টরি আছেApiResponse যে এটা ভাঙার কাজ চলছে এবং এই দোকানগুলো ভাড়া ছিল আমাদের এখানে অলরেডি এই এখানে স্থান পরিবর্তন অলরেডি একটা শেনচুরি টেইলরস এবং মেডিসিনের দোকান ছিল এগুলো সবাই আমরা উঠাই দিয়েছি আমরা কিছুদিন মধ্যে এগুলো ভেঙে পুরো জায়গাটা একদম পরিষ্কার করে ফেলব এবং আমরা 3-4 মাস পরে আমরা কাজ ধরব ইনশাআল্লাহ আপনারা তিন মাস পরে এখানে কাজ শুরু করবেন জি তো আপনি দেখাই দেন যে এটা কিন্তু উত্তরা

ভিউ দেখেন এই যে বিল্ডিং এর দর্শক আমরা বিল্ডিং এর ভিউটা আমরা দেখাই দিচ্ছি তারপর বিল্ডিং আপনারা সরাসরি আধুনিক একটা বিল্ডিং সরাসরি ভাইয়ের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে আমাদের দুটি লিপ এবং দুটি সিঁড়ির ব্যবস্থা রয়েছে এবং আমাদের কমার্শিয়াল এর জন্য আমাদের রয়েছে একটি আহ সিঁড়ি আলাদা কমার্শিয়ালটা আলাদা এবং আবাসিক যে ইটা হবে বসবাসের জন্য ফ্ল্যাটটা জন্য সিঁড়ি আলাদা বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে আপনারা সেখানে কল করে জানতে পারবেন এবং প্রবাসী বাড়িদের জন্য কিন্তু বরাবরই আমার পক্ষ থেকে থাকে সব সবসময় ডিসকাউন্ট থাকে এবং এবারও কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট নিয়ে কিন্তু আমি আজ আসছি তবে আপনারা যোগাযোগ করবেন জুলাই মাসের মধ্যেই যারা বুকিং করতে চাচ্ছেন অফার নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করে একটা বুকিং করে রাখবেন